সবাই প্রস্তুত? তাহলে ঠিক আছে, রেডি, 1 2 3। জল ডাঙ্গা ডাঙ্গা। স্যার যে গেছে তাকে আউট করে দেন, যে গেছে তাকে আউট করেন। না না, বুঝতে হবে। ডাঙ্গা বলার পর যারা ভিতরে যাবে ওদের আউট করে দিবেন, আপনারা ওদেরকে বাইর করে দিবেন, আউট। আবার শুরু। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল ডাঙ্গা, জল জল। এই সরো স্যার, এগুলো সরেন, এখান থেকে সরো, যাও আমার সামনে থেকে টোটাল সরো, এখান থেকে সরো। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল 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 ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা, জল ডাঙ্গা, জল। এই হুজুর সাথে সাথে জম পড়ব, কেউ দেরি করলি আউট, সাথে সাথে জম পড়ব। জল, এই তো, এই তো আউট, এইটা আউট। তিনজন, তিনজন, হ্যাঁ হ্যাঁ, একটু ফাঁক হও, এবার আবার ফাঁক হও, হ্যাঁ ঠিক আছে। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা। আমি এবারে তাড়াতাড়ি বলবো, তোমাদের তাড়াতাড়ি করতে হবে। জল ডাঙ্গা ডাঙ্গা। এরা ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনজনের মধ্যে নির্ণয় হবে। জল ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, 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 ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল। ও তৃতীয়, ও তৃতীয় নাম লিখে নেন, ও তৃতীয়। এই মেয়েরা সরো, সরো, তোমরা সরো না। হুজুর, এগুলো রাখেন। আমি স্পিড বলবো। জল হয়েছে, হয়েছে, ওই ঠিক আছে, আর শেষ, শেষ। ও দ্বিতীয় ফার্স্ট, দ্বিতীয় ফার্স্ট। এইদিকে আসো, এই সরো, এই তিনজন সামনে আসো, তিনজনকে সামনে আনো। এই নাইমুদ্দিন, নাইমুদ্দিন, তিনজনকে সামনে আনো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, আরো পিছনে যাও, আরো পিছনে যাও। হ্যাঁ, নাম বলো। এই এবার জলডাঙ্গা শেষ।